বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র, বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র Uttarpara অমরেন্দ্র বিদ্যাপীঠে 2026 সালের শিক্ষামূলক 2026 সালের যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে আয়োজিত এই 3 দিন ব্যাপী শিক্ষামূলক প্রদর্শনী শুভ উদ্বোধন করছেন আজকের মাননীয় উদ্বোধক তথা বিদ্যাপীঠের প্রাক্তন কৃতি সন্তান শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়, প্রফেসর IT এবং প্রিন্সিপাল ইনচার্জ RCCI IT. আমি অনির্বাণ বাবুকে অনুরোধ করছি যে আপনি, হ্যাঁ, সৃজন বাবু আসুন, উদ্বোধন করলেন মাননীয় শ্রী অনির্বাণ মুখোপাধ্যায়, বিদ্যালয়ের প্রাক্তন কৃতি সন্তান তথা প্রিন্সিপাল IT. এবারে প্রদীপ প্রজ্বলন করে আজকের এই শিক্ষামূলক প্রদর্শনীর 3 দিন ব্যাপী শিক্ষামূলক প্রদর্শনীর শুভ উদ্বোধনের পর প্রদীপ প্রজ্বলন করছেন মাননীয় উদ্বোধক শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়, বিদ্যালয়ের প্রাক্তন কৃতি সন্তান তথা প্রফেসর IT এবং প্রিন্সিপাল ইনচার্জ RCCI IT. প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই যে 3 দিন ব্যাপী শিক্ষামূলক প্রদর্শনী শুভ উদ্বোধন হচ্ছে। 2026 সালের সরস্বতী পুজোকে কেন্দ্র করে আয়োজিত 3 দিন ব্যাপী শিক্ষামূলক প্রদর্শনীর শুভ উদ্বোধন করলেন বিদ্যাপীঠেরই প্রাক্তন কৃতি সন্তান শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়, যিনি বর্তমানে প্রফেসর IT এবং প্রিন্সিপাল ইনচার্জ RCCI IT. এবং তারই সঙ্গে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের মাননীয় অতিথি শ্রী সৃজন ভট্টাচার্য মহাশয়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর RCCI IT. প্রদীপ প্রজ্বলন করলেন অনির্বাণ মুখোপাধ্যায় এবং শ্রী সৃজন ভট্টাচার্য মহাশয়। আমরা আজকের এই সুন্দর অনুষ্ঠানে শুভ উদ্বোধন প্রত্যক্ষ করলাম। শুভ উদ্বোধন করেছেন আমাদের বিদ্যাপীঠের প্রাক্তন কৃতি সন্তান তথা আজকের উদ্বোধক মাননীয় শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়। আমরা গর্বিত, আজকের এই গর্বের মুহূর্ত আমরা সকলের সঙ্গে ভাগ করে নিতে চাই। তাই স্যারকে অনুরোধ, আমাদের বিদ্যাপীঠের কৃতি সন্তান, প্রাক্তন কৃতি সন্তান, আজকের উদ্বোধক মাননীয় শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়কে অনুরোধ, আপনি আমাদের সকলের উদ্দেশ্যে আপনার স্মৃতি বিজড়িত এই বিদ্যাপীঠ এবং তার যে প্রদর্শনী সরস্বতী পুজো উপলক্ষে, যদি আপনার অনুভূতি আমাদের সঙ্গে ভাগ করে নেন। Sir please.
অনেক ধন্যবাদ মাস্টারমশাই। সত্যি বলতে এটা আমার কাছে যেমন গর্বের, তেমনি অত্যন্ত সম্মানের। মানে আমার বলতে গেলে গায়ে কাঁটা দিচ্ছে যে এই স্কুলে 88 থেকে 90 সাল আমরা কাটিয়েছি এবং আনন্দ করে খেলেছি, পড়াশুনো করেছি, ফাঁকিও মেরেছি। আমি জানি না যে আমি আজ কৃতি হতে পেরেছি কিনা, কিন্তু আমার ছোট্ট ভাইদের সবাইকে বলবো যারা এখানে এখন ছাত্র, যে তোমরা অনেক পরে বুঝবে যে একটা স্কুল আমাদের জীবনকে কিভাবে তৈরি করে দেয়। এবং এই মাস্টারমশাইরা কিন্তু সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের জীবনের বুনিয়াদ তৈরি করে দেন এবং এই মহামূল্যবান এই 10 বছর বা তারপরের 2 বছর, এবং তার আমার আগের স্কুলের প্রতি আমি অত্যন্ত কৃতজ্ঞ। আজকে আমি যেটুকু যা হতে পেরেছি, বা আমার আরও যারা বন্ধুরা তারা স্ব স্ব ক্ষেত্রে যে দাঁড়িয়েছেন, তা কিন্তু অনেকটাই অনেকটাই এই স্কুলের কৃতিত্ব বলে আমি মনে করি। এবং আমি আমার একটা ছোট্ট স্বপ্নের কথা জানাই, আজকে স্যারেদের সামনে আমার বলতে কুণ্ঠা নেই। আমার একটা স্বপ্ন আমি পোষণ করতাম, একদিন স্কুলের হেডমাস্টারমশাই হতে পারি, খুব ইচ্ছে ছিল। সেই স্বপ্ন আমার পূরণ হয়নি কিন্তু আমি আজকে কলেজে আছি, হ্যাঁ, সেখানে একটা অন্যরকম কাজে আনন্দ, আমার সহকর্মী আমার মাস্টারমশাই রয়েছেন সৃজনবাবু, আমরা সেখানেও আনন্দ করে কাজ করছি, একই ধরনের কাজ। কিন্তু সেটা বুঝি যে এই স্কুলের সাথে টাচটা কত ইম্পর্টেন্ট। এবং আমরা অত্যন্ত আনন্দিত, যেটা স্যার হয়তো আপনাদের কাছে ঘোষণা করবেন, যে কলেজ এবং স্কুলের মধ্যে একটা নিবিড় যোগাযোগ আমরা স্থাপন করার চেষ্টা করছি এবং সেখানে এই স্কুল আমাদের কাছে আমাদেরকে ডেকে নিয়েছেন এবং আমি অত্যন্ত গর্বিত এবং ভীষণ আনন্দিত যে আমরা স্কুলের জন্য যদি কিছু করতে পারি, কিছু করা কিন্তু খুব শক্ত কথা, খুব শক্ত কথা বললাম, কিন্তু যদি একটু চেষ্টা করতে পারি যে স্কুলে যে জিনিসটা আজকে ভারত সরকারের সহায়তায় বা পশ্চিমবঙ্গ সরকারের কাউন্সিলের সাপোর্টে অনেক স্কুলে ছড়িয়ে পড়ছে, সেটা আমার স্কুলেও তার কিছুটা আসবে, এ আমার অত্যন্ত আনন্দের কথা। এবং সবাই জানো বা ছেলেরা যে কৃত্রিম মেধা এখন কত গুরুত্বপূর্ণ এবং পড়াশোনায় আমরা ভবিষ্যতে কৃত্রিম মেধা নিয়ে পড়াশুনো করব, এই জায়গা থেকে সরে এসে এখনই পড়বো, এইটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এবং আমি অত্যন্ত আনন্দিত আমি ভাবতেও পারিনি যে আজকে আমার মাস্টারমশাইরা অভিজিৎ স্যার, সুখদেব স্যার, তারা আমাদের সাথে কথা বলে এবং বর্তমান হেড মাস্টারমশাই আমাকে, যে স্যার আমাকে মাইক দিলেন, ওনারা আমাদেরকে ডেকে নিয়েছেন এবং উৎসাহ প্রকাশ করেছেন তোমাদের জন্যে। এতেই বোঝা যায় যে মাস্টারমশাইরা কতটা চিন্তিত তাদের ছাত্রদের জন্যে ভালো কিছু করার, এবং এটাই কিন্তু জীবনের ভিত গড়ে দেয়। আমি আবার বলছি, আমি এই স্কুলের কাছে আমার কৃতজ্ঞতা সারা, আমি যাই করি না কেন এই কৃতজ্ঞতা পূরণ হওয়ার নয়। এবং আমি এখনো শুনলাম অভিজিৎ স্যার, সুখদেব স্যার নিয়ম করে আরো সিনিয়র মাস্টারমশাইরা আছেন, তারা কিন্তু নিয়ম করে আসছেন এবং ক্লাস নিচ্ছেন কোনো রেমুনারেশনের অপেক্ষায় না থেকে। এই ভালোবাসা অতুলনীয়, এই ভালোবাসা অটুট থাক এবং সবাই আমরা একসাথে চলি। স্কুল আরো আরো বড় হোক এবং আমরা যেন সবাই গর্বিত হতে পারি, স্কুল থেকে দারুণ দারুণ ছেলে উঠে আসুক এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হোক, আমাদের চেয়ে অনেক অনেক ভালো হোক। ভবিষ্যতে তারাই আসবে উদ্বোধন করতে। অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের মাননীয় উদ্বোধক তথা বিদ্যাপীঠের প্রাক্তন কৃতি সন্তান শ্রী অনির্বাণ মুখোপাধ্যায় মহাশয়কে তার অত্যন্ত আবেগ জড়িত যে বক্তব্য অথচ বাস্তবোচিত, তা আমাদের প্রত্যেককে পরিপুষ্ট করছে, নিরন্তর পরিপুষ্ট করে তুলবে এই আশা রেখে আমরা আমাদের আর এক যিনি অতিথি আছেন, আমাদের অন্যতম অতিথি শ্রী সৃজন ভট্টাচার্য মহাশয়, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ওই একই কলেজের, তার কাছে আমরা একটু শুনে নেব আমাদের এই বিদ্যাপীঠের সঙ্গে কলেজের কি সম্পর্ক, যেটা স্যার বলেছেন অকথিত যে কথা দায়িত্ব উনি দিয়েছেন, সৃজনবাবুর উপর বর্তে দিয়েছেন, তার মুখ থেকে আমরা শুনে নেব কি করতে চাইছে এই কলেজ আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে।
আমি তার আগে বোধহয় একটু বলে নিলে
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের সুশান্তবাবু কিছু বলে নিক তারপরে।
খুব সম্প্রতি আমরা স্যারদের কলেজের সাথে আমরা একটা টাই আপেতে গেছি, আমরা একটা এগ্রিমেন্টে আছি। একটা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্টে আমাদেরকে ওনারা পার্টনার স্কুল করেছেন এবং আমরা এক বছর ধরে এই পার্টনারশিপের কাজটা করব। তাতে করে আমাদের ক্লাস 8 থেকে ক্লাস 12 পর্যন্ত প্রত্যেকটি স্টুডেন্ট কিন্তু এআই পড়ার সুযোগ পাবে। এআই শুধু পড়া নয়, এবং সেটা প্র্যাকটিক্যালি করা এবং ওনাদের ল্যাব ইউজ করা, তার মধ্যে ক্যাম্প হবে, ট্রেনিং হবে, আমাদের ফ্যাকাল্টি ট্রেনিং হবে। এই সমস্ত প্রজেক্টগুলো নিয়ে আমি বিস্তারিত জানাবো। এটুকুই বলে দিলাম, আমরা ওনাদের সঙ্গে পার্টনার স্কুল হিসেবে কাজ করব। ওনাদের গাইডেন্সে আপাতত এক বছরের জন্য আমাদের এই এগ্রিমেন্টটা হয়েছে। এবারে সৃজনবাবু বলছেন ওনারা কি করতে পারেন বা আমাদের স্কুল সম্পর্কে কিছু যদি বলেন।
হ্যাঁ, হ্যাঁ, সৃজন বাবুকে বরণ করে নিচ্ছে আমাদের প্রিয় ছাত্র। সৃজন বাবুকে বরণ করে নিল আমাদের প্রিয় ছাত্র, স্নেহের ছাত্র। আমরা এবারে সৃজন বাবুর কাছে এই মাইক তুলে দিচ্ছি, তার অনুভূতি এবং তার পরামর্শ এবং আমাদের যে সম্পর্ক স্থাপিত হয়েছে এবং আগামী দিনেও সেটা আরো প্রসার লাভ করবে সে সম্পর্কে তিনি যদি কিছু বলেন।
ধন্যবাদ স্যার। তো এখানে এসে যে টিচারদের মাঝে আমি পড়েছিলাম, মানে যে বসলাম, সবাই আমার সিনিয়র, তো সবাইকে প্রণাম জানাই। যা দেখলাম আর কি, সবাইকে আমার প্রণাম। আর যারা আমার হয়তো একই ব্যাচমেট হতে পারেন কি জুনিয়র হতে পারেন, তাদের জন্য শ্রদ্ধা ভালোবাসা রইল। আর বাচ্চারা যারা আছো, আমি বাচ্চা বলেই ডাকি, মানে আমার কলেজের জুনিয়রদেরও আমি বাচ্চা বলেই ডাকি। অনেকে আমার যে কলিগস আছে, ওই বাচ্চা এদিকে এসো তো, এরকম বলতে বলে আমি বলছি, দাদা এখন আমার বাচ্চা, ওরা বলছে দেখছি 10 বছর 12 বছর করে। আমি বলছি না তখন ছিলে, আমি তাই বলি আর কি। যাই হোক, তো স্কুল একটা আমাদের কাছে খুব আনন্দের জায়গা। আমি যে স্কুলে পড়েছি সেটি মাত্র 125 বছরের পুরনো। তো আমাদের প্রেসিডেন্ট আমি স্যারকে এখনই বলছিলাম, ওনার বয়স হচ্ছে 90 বছর। তো এরকম একটা স্কুল, এবং স্কুল নিয়ে একটা ইন্টারেস্ট আমাদের মধ্যে বরাবর ছিল। এবং স্যার সেটা স্যারের সঙ্গে আমি কথা বলি, অনির্বাণ স্যারের সঙ্গে, যে আমার কথা হয় প্রথম যখন এইসব ব্যাপারে, তারপর থেকে আমরা স্কুল প্রজেক্টটা নিয়ে একটু চিন্তা ভাবনার দিকে এগোলাম, যে গ্রামের দিকে গিয়েছিলাম আর কি। গ্রামের দিকে গিয়ে দেখলাম ছেলেরা আসছে মিড ডে মিল খাওয়ার জন্য, এবং সেটা আসছে খাওয়ার জন্য শুধু নয়, যে সত্যি গভর্নমেন্টের যে প্রচেষ্টা সেটা কতটা উপকৃত হচ্ছে বাচ্চারা, যে সেখানে খেতে পায় না বাচ্চারা বেসিক্যালি। তো সেটা দেখে মনে হলো যে ঠিক আছে, তাদের খাওয়ার বা তাদের জন্য কিছু করা যায়, এইখান থেকে একটা চিন্তা ভাবনা হলো। হতে হতে তারপরে দেখা যাচ্ছে যে খাওয়াতে গেলে স্বামীজির কথায় আসতে হয় যে তুমি একদিন দেবে, কিন্তু পরের দিন তার কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দিতে হবে। স্বামীজি বলে গেছেন আর কি এটা। তবে স্বামীজিকে একটু ফলো করা উচিত, কেননা স্বামীজি যা করে গেছেন সেটা যদি আমরা চেষ্টা করি, মানে চেষ্টাই করবো হয়তো লাইফ টাইম অ্যাচিভ করা খুব কয়েকদিন, সেই দিয়ে আমরা শুরু করি। এবং স্যার একটা প্রজেক্ট আমাদের কলেজ থেকে দেওয়া হয় মেয়েটিকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। আমরা যে প্রপোজালটা পাই যে আমরা 3 বছরে 60টা স্কুলকে নিতে পারবো, প্রতি বছর 20টা করে school as a partner school নিতে পারবো। যে পার্টনার স্কুলকে আমরা পুরোপুরি তাদেরকে সাপোর্ট দেবো ফর 1 ইয়ার, তাদের টেকনিক্যাল সাপোর্ট অবভিয়াসলি, এবং আমরা কিছু জিনিস দিতে পারবো, হয়তো রোবোটিক কিট কিছু দিলাম, দুটো ল্যাপটপ দিলাম, এরকম অল্প স্বল্প জিনিস দিতে পারবো। আর আমরা রেগুলার ভিজিটে রাখবো, রেগুলার সার্ভিলেন্সে রাখবো যে কি হচ্ছে স্কুলে, একটা ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করলাম, মানে চিন্তা ভাবনা রাখলাম আর কি তখন।
তো সেটা এক বছর আমরা একটা 21টা স্কুলকে অলরেডি ট্রেন করেছি। আনন্দের সঙ্গে জানাই, আমাদের টার্গেট ছিল 6000 স্টুডেন্ট, সেটা দাঁড়িয়েছে 12,000 স্টুডেন্ট প্রথম বছরে। টোটাল ছিল 18,000 স্টুডেন্ট 3 বছরে, কিন্তু প্রথম বছরেই আমরা সেটাকে দেখলাম 12,000 স্টুডেন্ট ট্রেন্ড হয়েছে, সেখান থেকে সার্টিফাইড হয়েছে, মানে তারপরে তাকে সার্টিফিকেশন করা হয়, সার্টিফাইড দেখছি মোটামুটি 8 থেকে 9,000 ছেলে সার্টিফাইড। এখনো ফিগারটা আসেনি, সেকেন্ড ফেজের এটা আসলে আমরা এক্সাক্ট ফিগার বলতে পারবো, কিন্তু অ্যাটলিস্ট 9,000 স্টুডেন্টস আর সার্টিফাইড। মানে সেটা একটা বিরাট বলে আমাদের মনে হয়েছে, কারণ যে যে স্কুলগুলোতে গিয়েছি আমরা, সে প্রত্যন্ত গ্রামের দিকে স্কুল আছে, মেদিনীপুরের দিকে স্কুল আছে, কলকাতা স্কুল আছে, তারপরে প্রাইভেট স্কুলও আছে কিছু। তো সমস্ত স্কুলগুলোকে নিয়ে এই কাজ আমাদের। তো ইন্টেল আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ইন্টেলের নাম হয়তো সবাই আমরা জানি, বাচ্চাদের মেনলি আমি বলছি আর কি কথাগুলো, ওরা যদিও সামনে নেই কিন্তু ওদেরকেই বলছি যে হ্যাঁ শুনছে, আচ্ছা ভেরি গুড। তো আমার ইন্টারেস্ট বাচ্চা নিয়ে, মানে বাচ্চাদেরকে নিয়ে আর কি ইন্টারেস্ট, যে তাদের সঙ্গে কথা বলতে পারা, তাদের সঙ্গে খেলাধুলা করা, মানে আমি গল্পই করি ওদের সঙ্গে, আর কিছু না। তো যেটা হচ্ছে যে ইন্টেল কিন্তু জড়িত। ইন্টেল জানো রিসেন্টলি একটা চিপও ডিজাইন করেছে, যেটা কদিন আগে, দিন সাতেক আগে 16 নাম্বার দিয়েছে ওটাকে। তো চিপটা আরো স্মল হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আরো বেশি প্রসেসিং স্পিড বেড়ে যাচ্ছে। কিন্তু সমস্ত জিনিসগুলো হচ্ছে ব্যাক অফ the system, সেখানে এআই অ্যাপ্লিকেশন আছে। আর আরেকটা জিনিস খুব পরিষ্কার করে দিই, আমি বাংলা পড়তে পছন্দ করি, আমি ইতিহাস পড়তে পছন্দ করি, আমি ভূগোল পড়তে পছন্দ করি, তাহলে কি এআইটা আমার কাজে লাগবে? এটা একটা দারুণ প্রশ্ন, মানে সবারই এটা আছে। আমি বলি এআই ফর অল, এআই সব কিছুতে কাজে লাগে। বাংলা পড়তেও এআই লাগে, ইংরাজি পড়তেও এআই লাগে, অঙ্ক করতেও এআই লাগে, মানে তাকে ব্যবহার করতে হবে আর কি, সেই কাজে তাকে সেইভাবে ব্যবহারযোগ্য করে তুলতে হবে। কিন্তু বেসিক পড়াশোনাটা আমার করতে হবে। স্যার একটা অ্যাসাইনমেন্ট দিলেন, তুমি চ্যাট জিপিটি থেকে লিখে নিয়ে চলে আসলে, জানবো তাহলে তোমার কিছু হবে না। সেটা শিখতে হবে, ক্লাসগুলো মন দিয়ে করতে হবে, প্রতিটা স্যারের যা যা পড়াচ্ছেন লাইন বা লাইন সেইগুলোকে পড়তে হবে, সেই পড়াশোনা বেসিক স্টাডি করতে হবে। এআই তোমাকে হেল্প করবে সেটা বুঝাতে। এখন অবভিয়াসলি আমরা 300 বছর পিছনে চলে যেতে পারবো না, পানিপথের যুদ্ধ দেখতে পারবো না, কিন্তু এআই কে যদি বলি যে একটা পানিপথের যুদ্ধের ছবি তৈরি করে দাও, একটা ভিডিও তৈরি করে দাও, সে একটা করে দিতে পারে প্রেডিকশন করে যে হয়তো এইরকম ভাবে যুদ্ধটা হয়েছে। হ্যাঁ, যেটা আমরা এখন ফেসবুকে দেখি, অনেক কিছু দেখি, অ্যাক্সিডেন্ট হলো, এটা হলো, সেটা হলো, 99.99% হচ্ছে ফেক।
কিন্তু আমরা সেটাই খুব আনন্দের সঙ্গে করে রিল হিসেবে দেখছি। এবং আমরা অনেকে মানে আমরাও অনেক সময় কনফিউজ হয়ে যাই এটা রিয়েল না এটা ফেক, মানে এতটা রিয়েলিস্টিক এআই জিনিসগুলোকে তৈরি করে দিচ্ছে। সো সেটা এথিক্সের পর্যায়ে পড়ে যে আমরা এআইটাকে ঠিকভাবে নেবো নাকি সেটাকে আমাদের কাজের দিকে লাগাবো। কাজে যদি লাগাতে পারো তোমার মাইনে হচ্ছে 1 কোটি টাকার ওপর, আর যদি বাজে কাজ করতে থাকো তোমার কোনো কাজেই লাগবে না। হ্যাঁ, চাকরি প্রচুর, চাকরি প্রচুর, কিন্তু সেই চাকরির জন্য সঠিক লোকটি নেই, সঠিক বাচ্চাটি নেই যাকে দিয়ে সেখানে ফিট করা যাবে। এটা আমি বলে রাখছি, কেউ যদি বলে চাকরি নেই, পড়াশোনার জন্য পয়সা নেই, সে ডাহা মিথ্যে কথা বলছে। আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম, ভালো ছেলের চাকরি আজও আছে, এখনো আছে, সারা জীবন থাকবে। আমাকে কেউ যদি প্রুফ করতে পারেন এই ছেলেটি ভালো চাকরি পায়নি, আমার সঙ্গে আনবেন। আমি এটা ওপেনলি বলে গেলাম, ভালো ছেলের চাকরি আছে, চাকরি থাকবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। পড়তে হবে। ওই যে বললাম এআই দিয়ে একটা দারুণ লেখা তৈরি করে দিয়ে ছাপিয়ে দিলাম, দিয়ে বললাম এটা আমি লিখেছি, তাহলে বাবা চাকরি হবে না। শিখতে হবে কি করে লিখতে হয়। শেখার পরে এখন আমি যদি একটা এআই ইউজ করে একটা অ্যাপ্লিকেশন লিখি, স্যারকে সারাদিনে হয়তো 200 সাইন করতে হয়, 100টা চিঠি লিখতে হয়, আমাকেও হয়তো 50টা সই করতে হচ্ছে, 50টা। আমি হয়তো এআইকে বললাম হয়তো আমার সময় নেই, অনেস্টলি নেই 50টা চিঠি লেখার মতো। এআইকে বললাম এই আমার টপিক, তুমি আমাকে একটা চিঠি লিখে দাও। এআই লিখে দিল, আমি একটু কারেকশন করে তাকে সেন্ড করে দিলাম, সেটা ঠিক আছে। কিন্তু আমাকে যদি পেন খাতা নিয়ে বসিয়ে দেওয়া হয় যে লেখো বাবা তুমি একটা অ্যাপ্লিকেশন, সেটা যেন আমি পারি। আমি আমাদের কলেজের ছাত্রদেরই বলছি, তারাও কিন্তু অনেকে দেখেছি পারছে না, যেটা রিয়েল ফ্যাক্ট। তাহলে তারা চাকরিটা পাবে কোথায়? চাকরি নেই সেটা ভুল কথা। চাকরি হাজার হাজার লাখ লাখ চাকরি আছে, ভালো ছেলের চাকরি আছে। যদি কেউ থেকে থাকেন যে মনে করেন যে আমি খুব ভালো কিন্তু চাকরি পাচ্ছেন না, তার প্রপারটা তিনি হয়তো বলতে পারছেন না, আমার কাছে আসলে আমি দেখিয়ে দেবো যে এইখানে প্রবলেম আছে, ঠিক আছে? আমি পরিষ্কার বলে দিলাম, এটা কিন্তু একদম ফ্যাক্ট, ঠিক আছে? Thank you so much sir. আমি বাচ্চাদের সঙ্গে কথা বলতেই পছন্দ করি, আমি আবারও বলছি বড়দের জন্য নয়, হ্যাঁ, এগুলো সবই কিন্তু আমার ছোট ছোট ভাই বোনেদের জন্য। Thank you so much sir, thank you.
অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অতিথি, মাননীয় অতিথি শ্রী সৃজন ভট্টাচার্য মহাশয়কে। তিনি যে সমস্ত কথা বললেন আমাদের ছেলেদের জন্য বটেই, আমরাও অনেক অজানা জিনিস কিন্তু জানতে পারলাম, এর জন্য অনেক অনেক ধন্যবাদ আজকের এই সুন্দর অনুষ্ঠানে। আমি আজকে এবারে আমাদের Uttarpara অমরেন্দ্র বিদ্যাপীঠের মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী সুশান্ত রায় মহাশয়কে স্বাগত ভাষণ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যারা এখানে উপস্থিত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই উদ্বোধনের পর্ব জাস্ট আমাদের একটুখানি বাকি আছে, আমরা এই উদ্বোধনের পর্বটা সম্পূর্ণ করে আমরা ছাত্রদের যে সমস্ত পরিশ্রমের ফসল যেগুলো তৈরি করেছেন আমরা সেগুলো একটু পরিদর্শন করব। Thank you very much. Welcome উদ্বোধনের রসন।
এক মিনিট, আমাদের মাননীয় পরিচালন সমিতির মাননীয় সভাপতি আমাদের শ্রী উৎপলাদিত্য ব্যানার্জি মহাশয়, তাকে শুধু ধন্যবাদ জ্ঞাপন এইটা করতে আমি অনুরোধ জানাচ্ছি। তারপরেই আমরা আমাদের দেবীর আবরণ উন্মোচনের দিকে আমরা অগ্রসর হব এবং আবরণ উন্মোচন করবেন আমাদের আজকের মাননীয় অতিথি শ্রী সৃজন ভট্টাচার্য মহাশয়।
ধন্যবাদ সবাইকে জানাই এবং সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই অনির্বাণকে যে উনি এগিয়ে এসেছেন আমাদের সাহায্য করার জন্য এবং আমরা টাই আপ করেছি। এটা একটা বৃহৎ জিনিস, খুব ভালো জিনিস, সেই জন্য ধন্যবাদ জানাই ওনাদের। উনি এই স্কুলের ছাত্র, ওনারও গর্ব, আমাদেরও গর্ব যে আমাদের স্কুলের ছাত্র আমাদের স্কুলের জন্য কিছু চিন্তা ভাবনা করছে। যাই হোক, এই উদ্বোধনী দেখছি এবং আমি যেটা জানি Uttarpara র মধ্যে সবচেয়ে ভালো প্রদর্শনী Uttarpara AmarendraVidyapith হয় প্রত্যেক বছর। এবছর তো দেখিনি, তো আশা করছি এখন দেখবো, যদি ভালো হয় তখন খুব ভালো হবে। তার জন্যে সুপ্রভাতকে ধন্যবাদ জানাবো। আর জানাবো কাকে? আমাদের সব্যসাচী বাবুকে, হ্যাঁ, এবং আমাদের এক্স গৌতম বাবুকেও জানাবো এবং আমাদের এক্স টিচার, এক্স হেডমাস্টার অভিজিৎ বাবুকে ধন্যবাদ জানাই, উনি এসে উপস্থিত হয়েছেন। আর জানাই আমাদের সুপ্রদীপ বাবু, যিনি আমার প্রথম স্কুলে প্রেসিডেন্টের পদে যখন আমি জয়েন করি তখন আমাকে সব শেখানোর বলে যিনি, তিনি সুপ্রদীপ বাবু, তিনি আজকে উপস্থিত আছেন, ওনাকে ধন্যবাদ জানাই। বক্তব্য শেষ করছি, ধন্যবাদ সবাইকে। সবাই খুব আনন্দ উপভোগ করলেন।
পিন্টুদাকে অনেক অনেক ধন্যবাদ এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা এবারে আমাদের দেবী প্রতিমার আবরণ উন্মোচন অনুষ্ঠানের দিকে আমরা অগ্রসর হব। সবাইকে অনুরোধ করছি আমাদের অনির্বাণ বাবু, সৃজন বাবু এবং আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন পরিচালন সমিতির সকলকে এবং আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক, সহপ্রধান শিক্ষক যারা আছেন সকলকে আমরা অনুরোধ করছি আমাদের যে আপনারা আসুন এবং আমাদের এবারে দেবী প্রতিমা মা সরস্বতী বাগদেবীর আবরণ উন্মোচনী অনুষ্ঠান আমরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকে দেবী প্রতিমার যে পুজো এবং তার প্রদর্শন সেইটা আমরা শুভ সূচনা করছি এবং।